দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে উপস্থিত একটি বোন, আমরা তার গল্প শুনবো। অবশ্যই দর্শক সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। বোনটাকে হেঁটে চলে দেখাচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ঠিক আছে কিনা, হাত পা ঠিক আছে কিনা। আর আপনারা অবশ্যই ভাই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কোনো তথ্য পাবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে তথ্য পাবেন, তথ্য মিস করে যাবেন যদি ভিডিওটি না দেখেন। যদি এই বোনটির সাথে কেউ কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমার নাম্বারে পাঠিয়ে দিয়ে ভয়েস করে রাখবেন, আমি যোগাযোগ করে নিব। অবশ্যই সেটা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে, এর বাইরে আসলে কল ধরা সম্ভব হয় না, আমাদেরকে রেস্ট নিতে হয়। আপু আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আপনি তো আল্লাহ তাআলা আপনাকে অনেক সুন্দর করে তৈরি করেছেন, কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো বর্তমানে আপনার বয়স কত?
বর্তমানে আমার বয়স 25।
এইটাই দুঃখজনক ব্যাপার যে 25 বছর বয়সেও আপনি আনমেরিড আছেন, এটা আসলে ভাবতেই যেন কেমন একটা অবাক লাগে।
আসলে হচ্ছে কি ভাইয়া, আমার ফ্যামিলিতে আমি সবার বড়, আর আমার ফ্যামিলির দায়িত্বটা আমার নিতে হয়েছিল, তার জন্য আমার এতটা বয়স। আমরা তিন বোন, আমি ওই বড়, আমি জব করতাম, আর হচ্ছে আর আমার দুই ছোট বোন। তো আমার বাবা মারা গেছেন, তাই দায়িত্বটা আমারই সংসার নিতে হচ্ছে, তাই আমার এতটা বয়স হয়েছে। তো হচ্ছে কি, আমি গার্মেন্টস চাকরি করতাম, তো এখন ভাইয়া আমার চাকরিরও নেই, চাকরি চলে গেছে।
এত
আমি অ্যাবসেন্ট করছিলাম, তো তার জন্য চাকরি চলে গেছে।
আচ্ছা, এখন কি ইচ্ছা, কি ইচ্ছা মিডিয়াতে সামনে যে আসলেন, কি বলতে চান, কি বলার ইচ্ছা?
মিডিয়াতে আসলাম হচ্ছে ভাই, আমাদের পাশের এলাকার একটা আপু আছে, ও হচ্ছে আপনাদের বিনোদনের মধ্যে আইসে নাকি বিয়ে হয়েছে। তো দেখতেই তো পাচ্ছেন আমার বয়সটা 25 হয়ে গেছে, আর যদি বেশি হয়ে যায় তাইলে তো আমাকে কেউ বিয়ে করবে না। তার জন্য আমি আসলাম যে আপনাদের বিনোদনের মধ্যে আইসা যদি আমার একটা কিছু সমাধান হয় তাহলে আমার উপকার হইতো।
25 বছর বয়সে একটা স্বামী জোটাইতে পারলেন না, কত মেয়েরা কত রকম প্রেম প্রীতি করে বিয়ে করে, আপনি করতেন না কেন?
আসলে হচ্ছে কি ভাইয়া, আমরা হচ্ছে গরিব ফ্যামিলি, বুঝছেন। আর যদি প্রেম টেম করি, যে ভালো ছেলেও মিলে খারাপও মিলে, অনেকে এরকম রিলেশন করে কয়েক মাস সংসার করছে, তো তারপরে আবার ডিভোর্স হয়ে গেছে, ছাইরা চলে গেছে, বিয়ে করছে। তার জন্য আমি এইসবের মধ্যে যাইতে চাই না, বুঝছেন। আমি সব পছন্দ করি না।
রিলেশন করে বিয়ে করলে ছেড়ে চলে যায়,
হ্যাঁ অবশ্যই ছেড়ে চলে যায়। তো ঠিকানা বুয়া ঠিকানা দেয়, কয়েকদিন থাকে সংসার করে, বাচ্চা হয়, তারপরে চলে যায়। তারপরে মেয়েটার কি অবস্থা হয়, তাই চিন্তা ভাবনা করে আমি আর কোনো রিলেশন করি নাই।
এইটা একটা ভালো কথা বলছেন আপনার, এই কথাটা আমার ভালো লাগছে যে আসলে এরকম ঘটনা ঘটে, এরকমটি হয় বলেই মানুষ মানুষের প্রতি বিশ্বাস পায় না, এটা আমি মানি। তা আপু, আপনার গ্রাম থেকে বা আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা আছে তারা কি চেষ্টা করেনি আপনাকে বিয়ে দেওয়ার জন্য?
না না ভাইয়া, তারা কেউ চেষ্টা করে না, কারণ আমরা গরিব, কই থেকে টাকা পয়সা দিব, তার জন্য কেউ আসে না। যদি আমার বিয়ের জন্য বলে যে আমার কেউ আত্মীয় স্বজন আছে, তাদের যদি টাকা পয়সা দেওয়া লাগে, তার জন্য কেউ আগায় আসে নাই।
মানে বিপদে ফেললে বোঝা যায় আসলে কে আপন বন্ধু আর কে অপর, এইরকম একটা ঘটনা ঘটছে না?
কে আপন কে পর। হুম হুম।
এখন দেখবেন আপনি ভিডিও করবেন আর তারা দেখবেন দেখে সমালোচনা করবে।
সমালোচনা করলে কোনো কিছু করার নাই, কারণ আমার এখন ওই অনলাইনে আসতে হয়েছে, হচ্ছে কি আমার তো বয়স হয়েছে, তাই আমাকে কেউ যদি বিয়ে করে তাই।
এই শরীরের অবস্থা এরকম, কিছু খাওয়া দাওয়া করেন না নাকি?
না ভাই, অভাবের সংসার, ভালো কিছু খাইতে মন চাইলেও খাইতে পারি না, কারণ টাকার দরকার।
হ্যাঁ, টাকার দরকার, এজন্য খাওয়া হয় না।
না,
আচ্ছা, কেমন ধরনের মানুষ হইলে আপনি তার সাথে সংসার করবেন বলে আশা করছেন?
আমি এরকম একটা ছেলে চাই যে ছেলে কোনো নেশাগ্রস্ত করে না, কোনো মেয়ের দিকে নজর দেয় না, যে এরকম একটা ভালো ছেলে চাই আমি।
এরকম একটা ভালো ছেলে চান।
হুম।
ভালো তো সবাই চায়, কিন্তু আমার ভিডিও থেকে যদি কারোর সাথে বিয়ে হয়ে যায়, যদি সেই লোকটা আবার পরবর্তীতে খারাপ হয়,
সেটা হচ্ছে ভাইয়া ভাগ্যের ব্যাপার, বুঝছেন? কারণ দিবেন তো আমাকে ভালো দেখে, যদি হয়ে যায় তো কিছু করার নাই, কি আর করবো, কপাল।
কপাল মেনে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন আপনার বিয়ে হলো, আপনার স্বামীর তখন টাকা পয়সা খুব ভালোই ছিল, হঠাৎ করে যেটা হলো যে বিয়ের কিছুদিন পর আপনার স্বামী অসুস্থ হয়ে গেল বা তার টাকা পয়সা ধ্বংস হয়ে গেল কোনো কারণে, তখন কি তাকে ছেড়ে পালাবেন?
না না না, ছেড়ে পালাবো না, কারণ ও তো আমার সাথে কোনো বেইমানি করে নাই, তাইলে আমি ওর সাথে বেইমানি করবো কেন? কারণ ভাগ্যে যদি এরকম হয়ে যায় কি করবে বল?
বাংলায় কিন্তু একটা প্রবাদ আছে, অভাব যখন দুয়ারে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে ফেলায়।
না না, জ্বালানো দিয়ে পালায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা তো কোনোদিনও পালাই না, বুঝছেন?
থাকবেন তার সাথে, বিশ্বাস্ত হয়ে থাকবেন?
থাক। হ্যাঁ, বিশ্বাস করে থাক।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি এমন হয় যে ধরেন আপনার স্বামী আর একটা মেয়ে নিয়ে রাস্তার একটা ধাবায় বসে চটপটি খাচ্ছে, আপনি দেখলেন, তখন সেই মুহূর্তে আপনি কি করবেন?
হুম। ভাই আমার অনেক কষ্ট লাগবে, কারণ আমি ওকে অনেক বিশ্বাস করে ভালোবাসে বিয়ে করছি। ও যদি আমার সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, তাহলে তো আমার কষ্ট লাগবেই।
কেন আপনাকে মনে হলো সে বিশ্বাসঘাতক? এমন তো হতে পারে তার অফিসের লোক বা তার কাজের প্রয়োজনে সে কথা বলছে তার সাথে।
প্রথমে তো আমি দেখে বুঝতে পারবো না, কারণ আমি তো মনে করবো তারা প্রেম করতেছে, রিলেশন করতেছে তার জন্য। কিন্তু যখন আমি বুঝতে পারবো, জানতে পারবো, তাহলে তো সমাধান হবে, তাই না?
স্বামীকে কি বলে ডাকবেন? বিয়ের পরে তো মানুষের নাম দেয়, কি বলে ডাকবেন বলেন?
কি বলে ডাকবো আমি এখন বলতে পারতেছি না, আমার লজ্জা লাগতেছে।
লজ্জা লাগতেছে। আচ্ছা যাই হোক, লজ্জার কোনো কারণ নাই। বিয়ের পরে বাসর ঘরে আপনার স্বামী আসলো, তাকে প্রথম কি কথা বলবেন?
হুম। আমি জানি না, আমি চুপ করে থাকবো, কারণ ভাই আমি হচ্ছি মুসলমান। ও যখন আসবে প্রথমে আমি ওকে সালাম দিব, ওর ভালো মন্দ জানবো, ওর খোঁজ খবর নিবো, এই কথা টথা বলবো।
হ্যাঁ, এভাবেই কাটাতে হবে। বিয়েতে কাবিন কত চান?
কাবিন টাবিন চাই না আমি।
কেন চান না? লাগবে না?
না, লাগবে না।
এটা তো বৈধ, এটা তো আপনার অধিকার।
না থাক, সমস্যা নাই। ঠিকই তার সামর্থ্য যতটুকু আমাকে দিবে ততটুকু আমি মেনে নিব।
ততটুকু সন্তুষ্ট।
হুম।
কোথাও কি ঘুরতে যাওয়ার ইচ্ছা করে না যে এই জায়গাটা ঘুরতে গেলে ভালো হতো বা এই জায়গাটা ঘুরতে গেলে খুব ভালো লাগতো?
সব মেয়েদেরই তো শখ যে স্বামীর সাথে ঘুরতে যাবে। আমার ভাগ্যে যদি থাকে, আমাকে যদি নিয়ে যায় তাই যাবো, আর আমি জোর করবো না যে আমাকে নিয়ে যান।